কাউকে খুব বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলোই ভালো জানে ঠিক কখন আঘাত করতে হয়। কাউকে কষ্ট দিয়ে সরি বলাটা খুব সহজ, কিন্তু কারো কাছ থেকে কষ্ট পেয়ে it's okay বলাটা খুব কঠিন। মানুষ চিনতে ভুল করলে দোষের কিছু নেই, কারণ অমানুষগুলো দেখতে একদম মানুষের মতোই হয়। মানুষ ঠকাতে পারে, কিন্তু মৃত্যু কখনো ঠকাবে না। সত্যিকারের ভালোবাসা কখনো ব্রেকআপ হয় না। হাজার ভুল বোঝাবুঝির পরেও কেউ কাউকে ছেড়ে যায় না। রাত জাগা কোনো রোগ নয়, কিছু মানুষের বেঁচে থাকার ঔষধ। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করে জানে কখন কাউকে ব্যবহার করতে হয় আর কখন ইগনোর। সিঁড়ি বেয়ে নামতে কষ্ট হয় না, কষ্ট হয় উপরে উঠতে। তাই জীবনের সিঁড়িতে বেশিরভাগ মানুষই নিম্নগামী। সত্যিকারের ভালোবাসা শত রাগ অভিমান ঝগড়া থাকুক না কেন, কারো হাত কেউ কখনো ছেড়ে যায় না। বন্ধু হলো সে যার কাছে কিছুটা সময় কাটানো নয়, বরং তার কাছে জীবনের সবটাই শেয়ার করা যায়। সত্যিকারের ভালোবাসা তো সেটাই যেখানে সম্মান, শ্রদ্ধা আর পবিত্রতা থাকে। চাইলেই হাজার ব্যস্ততার মাঝেও সময় দেওয়া যায়, যদি ভালোবাসাটি হয় মন থেকে। বিশ্বাস কেউ তৈরি করতে পারে না, বিশ্বাস তৈরি করে সময় আর পরিস্থিতি। ভালো সময় একটা ভালো স্মৃতি রেখে যায়, আর খারাপ সময় একটা ভালো শিক্ষা দিয়ে যায়। এই ভুবনে সবাই অভিনয় করে, কেউ নিজের সাথে আবার কেউ অন্যের সাথে। কারো চোখে একবার খারাপ হয়ে গেলে শত ভালো কাজ করলেও তার চোখে আর ভালো হওয়া যায় না। মিথ্যা অভিনয় করা এবং মিথ্যা কথা বলা মানুষগুলোই আজকাল সবচেয়ে বেশি সুখী। এই পৃথিবীতে ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায়, কারণ তারা কাউকে ঠকাতে জানে না। কালো আর ফর্সা কোনো ব্যাপার নয়, মনের মাঝে ভালোবাসা থাকলেই যে কারো হাত ধরে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়।
ভালোবাসা মানে শুধু রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা আর একে অপরের প্রতি অটুট বিশ্বাস। মন থেকে একবার কাউকে আপন করে ফেললে মন থেকে তাকে মুছে ফেলা কখনোই সম্ভব নয়। জীবনটা তার সাথে কাটানো উচিত যার চেহারা চেয়ে মনটা অনেক বেশি সুন্দর। টাকা পয়সার অভাবে কখনো ভালোবাসা হারায় না, সন্দেহ, অবিশ্বাস আর অবহেলায় ভালোবাসা হারিয়ে যায়।